নানুবাড়ি, এ বাড়ির সাথে আসলে আমাদের অনেক স্মৃতি। আমাদের বলতেছি এই জন্যে যে আমাদের সব কাজিনদের। আমার ভিডিওটা যদি কোনো কাজিনরা, মানে কাজিন সিস্টাররা দেখেন, খালাতো ভাই বোনরা দেখেন, তাহলে বলবে আসলে ওদের সাথে অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে নানু বাড়িতে। নানুর সাথে আমাদের বন্ডিং খুব ভালো ছিল, খুবই ভালো ছিল। নানু আমাদের মানে মানে পুরাই ফ্রেন্ডলি ছিল, যতটা না সে তার মেয়েদের সাথে ছিল। আমার মামা যেহেতু একজন, মামার সাথে ছিল, তার চেয়ে বেশি মনে হয়েছিল আমাদের সাথে। আমাদের সাথে আমি বোঝাচ্ছি যে আমাদের সব কাজিন সিস্টারদের সাথে। এখন নানু বাড়িটা মূলত ফাঁকা। নানু বাড়ির কথা বলতে গেলে আমি একটু ইমোশনাল হয়ে যাই, একটু কোথাও থাকে না, বুকের মধ্যে কোথাও একটু হু হু করে, সত্যি করে। আমার যদি মানে পৃথিবীতে, পৃথিবী বলতেছি এই জন্য যে মানে পৃথিবীতে কোনো একটা শান্তি কিংবা ভালো লাগার জায়গা থাকে, সেটা মনে হয় আমার নানু বাড়ি। প্রচণ্ড স্মৃতি নানুর সাথে, খুনসুটি, ওই যে ছোটোবেলায় আম কুড়োনো একটা কবিতা আছে না, যে ঝড়ের দিনে মামার দেশে আম কুড়োতে সুখ, ঠিক সেই স্মৃতিটা যেন আমার নানু বাড়িতে পাওয়া যায়। ঝড়ের দিনে যদিও আমার নানু আমাদেরকে ঝড়ের দিন আম কুড়াতে দিত না, আমাকে অ্যাটলিস্ট যাইতে দিত না। তার দেখা যেত তার মেয়েদেরকে পাঠাইতো, তোরা কুড়ায় আন, আমরা জানালা দিয়ে দেখি, এরকম। আমরা দেখতাম, একটুখানি বৃষ্টিতে ভিজতাম, বাট ওই আম কুড়ানোর জন্য আমাদেরকে আমাকে অ্যাটলিস্ট পাঠাইতো না। আমি যেহেতু ঢাকাতে থাকতাম, একটু থাকে না শহরের লুতুপুতু টাইপের নাতনি ছিলাম, সেই জন্য নানুর সাথে হাজার।